সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি শ্যামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যানি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিত ভাবে হাইকোর্টে কেস করব ছয় বছর ধরে উনি শামবাজার এব স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নার সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন করছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতন পর্যন্ত ব্যাঙ্কে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সহি করে ভাতা নিচ্ছেন আবার ওখানেও ভাতা দিচ্ছে এটা জন্য আমি করছি আমি শিক্ষা সচিবকে বলব দুর্নীতি তো ঘটনাই করছে কিন্তু একজন শিক্ষক ছয় বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষা মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না না করে চাকরিতে সুজাতা মন্ডল জেলা পরিষদ থেকে আমার কাছে প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য দপ্তরের জেলা পরিষদ সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে যে সত্তর পার্সেন্ট আডমানি চিন্তা করে যায় জেলা পরিষদের ওর বিএসএফ ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট আডমানি দিতে হবে তাহলে মাছ ছাড়া হবে না আজকে দেখা বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট আডমানি নিচ্ছে তৃতীয়ত আমি বলতে চাই নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিয়েছেন চতুর্থ আমি বলতে চাই যে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্টমী ভঙ্গামি করার এই সব উল্টো পাল্টা কথা বলেন একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভণ্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ে নাকি টাকা তুলছে রাজ্য সরকারের বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামে পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটা সেটা হলে আজ সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন শামবাজারে স্কুলে যার না একদিনে পড়াতে সেখানে বেতল পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ছিটি দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কি করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে তার কথা তুই কি আছে এটা পরিষ্কার ভাবে দেখা যাবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন